শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত বয়স্ক ফরজ না তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদ সাধ্য না রাখতে দিবে না আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারির ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা আহ ভালো ইমেজ কাজ করে তা তারা বাধা দিবে না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলেমেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় এক দুদিন না খেয়ে থাকলে বাচ্চারা মরে যায় তার মধ্যে এই যে একটা স্পিরিচুয়াল একটা কি বলবো ভাইব আসলো একটা স্পিরিট আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশনে একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় না আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় না ছোট্ট একটা মেয়ে ফোন করে আমাকে প্রশ্ন করবো তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর আট বছর যদিও এখনো খরচ হচ্ছে আরো কয়েক বছর পরে হবে কিন্তু সে রাখতে চায়

একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছে না আমাকে আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নষ্টাল ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই কর সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি মার্চ হ্যাঁ লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্তবয়স্করা লাগবে তাইলে ওদের রাখা লাগবে না নাম্বার টু না পাগলদের উপর

আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে খেল থেকে পেনাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না আমরা এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য করলাম যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুসাহ ইসলামের সময় দেখা যেত যে থেকে মদিনা মদিনা থেকে তায়েব যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত তো ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অংশ খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় কচা কাজা সবার কাছে ছিটিয়ে আন সফরে ওয়া ইসলাম রমাদান রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজড়িতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজড়ি বলেন তো দেখি অষ্টম হিজড়ি মাসাল অষ্টম হিজড়িতে মক্কা বিজয় করতে যান হ্যাঁ রমাদান মাস রমাদানের বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান রাশিদাহাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুল ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢক ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাববে রমাদানের রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসুল সাহেব একটা উচ্চ জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেলেন ফলে রাসুলের দেখা দেখি সব সাহাবার পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস সফরে ছিলেন ফলে তিনি রোজা ভেঙে গেছেন দলিল পাইছেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আর করোনার আয়ত্ত শোনালামি আমি আমি যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুনে গুনে পরে আদায় করে নিতে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আর কি কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা তা আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে কাজা করবেন সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা পাঁচ নম্বরে হয়েছে ওটা আমি বলেছি বলে আল হারাম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়বৃত্ত অতিবৃত্ত মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনে স্বাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা রাখেন এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ছাড় দিয়েছেন অনুরূপভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে মারিদুন লা ইউজা শিফাউ সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার অনেক বলে দিতেছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন কেমোথেরাপি দেয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে তাদের কাজা করা লাগবে না কারণ কাজে তো করতেই পারবে না কি বলেন তারা ফ্রি দিয়া দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা করে খাওয়া রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস বাস হয়ে গেল যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে তিরিশ বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা তিরিশ জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা ষাট জনকে এক বেলা খাওয়াই দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন এসবটা সহজ হয়েছে না লেটসে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালাই দোকান বা মামাদের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইয়াম নিলাম একটা হান্ড্রেড প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেছে কত পড়বে টেন রেঙ্গি রাইট রাইট তাহলে টেন রিঙ্গি হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে টুয়েন্টি রেঙ্গি তাহলে প্রত্যেকটা রোজার জন্য বিশ রেঙ্গিট করে আপনার ফিদিয়া গুনতে হবে তিরিশটা রোজার জন্য কত ছয়শ রেঙ্গি তাহলে ফিদিয়া ব্যাপারটা ক্লিয়ার হয়েছে সবার কাছে আমাদের এরকম মুরব্বী যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদিয়া আদায় করি গেল ইমাম মালিক আলাইহি রহমা মালিক মাঝাবের ইমাম উনি ওনার শেষ জীবনে একটু অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাদানের রোদা রাখতে পারেননি এত বয়স হয়ে গেছিল রোদা রাখতে পারেননি তো উনি তিরিশ জন মিসকিনকে এনে বুসত আর রুটি খাওয়াই দিছিল একসাথে ফিদি আদায় হয়ে তো এরা চার পাঁচ ছয় নম্বর হচ্ছে আসাবুল আমাল যারা খুব কঠিন কাজ করে এই প্রসঙ্গটা নিয়ে অনেক ভুল বুঝেন এটা হচ্ছে এমন এমন কাজ যারা করে যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ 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 চালায় রোজা পারবে স্টোন সে রোজা ভাঙতে পারবে এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় না হয় তাদের জন্য ছাড় কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে বেহুশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজাগুলো গুলো করে না আচ্ছা তো এই জন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর দেয়া ব্রেস্ট ফিডিং মাদার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যে মায়ের ওনারা রোজা ভাঙতে পারবে যদি ডক্টর বলে যে আপনি যদি রোজা রাখেন পেটের বাচ্চার সংসা রোজা হাজার পরে কাজে করেন্টর যদি বলে আপনি যদি না খান থেকে বাচ্চাকে খাওয়াবেন কিভাবে আল্লাহ মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর আনিল হা আমিলি আর গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে

একটা মজার হাদিস শোনেন আমাদের আয়সলাদা বলেন যে আমার যে রমজানের ভাঙতি রোজা গুলো ছিল আমি সারা বছর রাখতাম আমি হাদিস পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সারা বছর আমি আমি রাখতাম না এটা সাবান মাসে রাখতাম কোন মাসে সাবান কেন কারণ রাসুল ইসলাম নিজেও রমাদানের পরে সবচাইতে বেশি নকল রোজা যেই মাসে রাখতেন সেটা হচ্ছে সাবান ভাঙা এই যে এই মাসের আগে যে মাসটা আমরা কাটায় আসলাম সাবান এই সাবান মাসের প্রায় পুরো মাসে রাসুল ইসলাম রোজা

একটা রোজার জন্য একজন মিশ্রকে দুই বেলা খাওয়ান আর তিরিশটা রোজার জন্য হম ষাট বেলা এই তো হয়ে গেল বুঝে গেছে না